সেউয়া মাছ, সেউয়া মাছে কামড় দেয়, কুমির নাই তো আবার। এ কাউয়াইলে কুমির দিদি, কাউয়া কাক, ওই যে দেখেন, এই যে কাক দেখছেন, সুন্দরবনে কাক দেখেন। ছোট গর্ত, সেই গর্তে আশা করতেছি বেশ ভালো পরিমাণে মাছ আছে। সামনে তো গহীন জঙ্গল দেখতেছেন, আর এদিকে আমরা মাছ ধরতেছি। এখান থেকে সোজা এদিকে হচ্ছে বঙ্গোপসাগর, আর এদিকে হচ্ছে সুন্দরবনের উপকূল।
নর্মাল আধা কেজি ডান। সেই জন্য একটাও সেই
জঙ্গলের ভিতরে ঢোকা যাবে না। আর দেখেন এই গাছগুলো এইভাবে পড়ে আছে একটাই কারণ, যেহেতু বঙ্গোপসাগর কোনো কুল কিনারা নেই। জুম করে যদি দেখাই, এই যে, তো এখানে গোপ জালে মাছ ধরা হয়, আর আমরা মাঝে মাঝে জাকি জালে মাছ ধরি।
ওরম মাছ ওর চাইতে বেশি মাছ খালে একটা হানলে
জাল তোলার পরে দেখেন বেশ ভালো পরিমাণে মাছ ওঠার কথা। দেখি দেখি, ব্যা ব্যা, সুন্দরবনের কাক।
থাম।
আনান গাবলাটা দেন, ব্যাগটা লইয়ে, মাছ আছে।
এই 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 হিললে মাছে আমার কামড় মেরে ধরছিলে।
হুম হুম।
দুইটা কডন মাছ পাই।
যাব সামনের দিকে আমরা। সেউয়া মাছ, সেউয়া মাছে কামড় দেয়, কুমির নাই তো আবার। তো আমরা মাছ ধরতেছি, দেখেন এই যে এদিকে হচ্ছে বঙ্গোপসাগর, এদিকে হচ্ছে সুন্দরবনের উপকূল। সেই জায়গায় জাল টানতেছি এখন নদীর ভিতরে। নদী বললে ভুল হবে, সমুদ্র। এ কাউয়াইলে কুমির দিদি, কাউয়া কাক, ওই যে দেখেন, এই যে কাক দেখছেন, সুন্দরবনের কাক দেখেন, সুন্দরবনের কাক, এই যে কাক।
মাছ ওই কুলি বুঝছো, কুলে নাই।
তো এই দেখলে পাইলসে মাছ যায়।
হুম।
তো এইটা একসময় একটা এই যে খাল ছিল, সেই খাল এখন চরপরে শুকিয়ে গেছে, আর আমরা সেই উপকূলে এখন মাছ ধরতেছি। <laughs>
বাইরকুলেরটা স্যার।
সবই সারাম কোনো থাক না থাকলে গায়ে হান।
চিংড়ি উঠছে ভালো পরিমাণে।
এর মধ্যে হলা চিংড়ি থাকে না কেন? হলা চিংড়ি তো তা গভীর বেনিতে।
হলাসিং
ব্যাগে ঢুকে গেলা ও সিট দিয়ে আবার এই কোনার এই দুই তিনটে মুড়া থাকতে পারে।
মুরোর লগে লাগিয়ে থাকে সব মাছটি, বুঝ বাইরেই নেই মুরোর লগে।